রাউজানের হলদিয়ায় দিনব্যাপী গণসংযোগ করেছে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী। শনিবার ছয় ডিসেম্বর দিনব্যাপী বিভিন্ন এলাকায় গণসংযোগ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাউজান গণমানুষের কণ্ঠস্বর, বিশিষ্ট ব্যবসায়ী, রাউজান ইসলামী আন্দোলনের অবিসংবাদিত নেতা, উপজেলার আমির এবং রাউজান উপজেলা থেকে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহতারম শাহজাহান মঞ্জু। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ, উপজেলা জামায়াতে সেক্রেটারি রিদওয়ান শাহ। বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা জামায়াতের কর্মপরিষদ ও শুরা সদস্য, শ্রমিক ফেডারেশনের সভাপতি আবুল হাশেম। উপস্থিত ছিলেন রাউজান জামায়াতের ওলামা বিভাগের সভাপতি মাওলানা নাজিমুদ্দিন আল আজাদ, ইসলামী ছাত্রশিবির রাউজান উত্তরের সভাপতি মোহাম্মদ শাহজালাল। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা ওলামা বিভাগের দায়িত্বশীল মাওলানা রাশেদুল ইসলাম, হুমায়ুন কবির ইউসুফ। উপজেলা জামায়াতে ইসলামী থেকে আরও উপস্থিত ছিলেন রাউজান পৌরসভার দুই নম্বর ওয়ার্ড সভাপতি মোর্শেদুল আলম, রাউজান ইউনিয়ন সেক্রেটারি ইমরান হোসেন, সাত নম্বর ওয়ার্ড সভাপতি নাজিমুদ্দিন, মোহাম্মদ এরশাদ ফারুক সহ আরও অনেকে। উক্ত গণসংযোগ প্রোগ্রাম পরিচালনা এবং সভাপতিত্ব করেন হলদিয়া ইউনিয়ন জামায়াতের সভাপতি শহীদুল আলম। নির্বাচনী গণসংযোগ চলাকালীন বিকাল তিনটায় উত্তর সর্তায় ওয়ার্ডে একটি উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। ইউনিয়ন জামায়াতের সভাপতি শহীদুল আলমের পরিচালনায় মত বিনিময় করেন উপজেলা সেক্রেটারি হৃদয়ান শাহ।
হলদিয়া ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে দ্বীনের দায়ীদেরকে সাথে নিয়ে ইসলামী আন্দোলনের আওয়াজকে, কালেমার বুলন্দকে হলদিয়া ইউনিয়নের প্রতিটি জনপদে পৌঁছে দেওয়ার জন্য যে সুযোগ মহান আল্লাহ দিয়েছেন, সেই রবের শুকরিয়া আদায় করি সিজদা অবনত চিত্তে, আলহামদুলিল্লাহ।
ওলামা বিভাগের সভাপতি মাওলানা নাজিমুদ্দিন আল আজাদ, ছাত্রশিবির রাউজান উত্তরের সভাপতি জনাব মোহাম্মদ শাহজালাল, আইলিক খিল ইউনিটের সভাপতি মাওলানা কামাল উদ্দিন, গর্জনিয়া ইউনিটের সেক্রেটারি এবং ইউনিয়ন বাইতুল মাল সম্পাদক আব্দুল রাশিদ স্বপ্নম। সবশেষে আমিরহাট বাজারে নির্বাচনী গণসংযোগ শেষে পথসভা অনুষ্ঠিত হয়। উক্ত পথসভায় সভাপতিত্ব ও পরিচালনা করেন ইউনিয়ন সভাপতি শহীদুল আলম। প্রধান অতিথির বক্তব্য প্রদান করেন রাউজান উপজেলা জামায়াতের আমির এবং সংসদ সদস্য প্রার্থী মুহাতারাম ব শাহজাহান মঞ্জু, উপজেলা জামায়াতের সেক্রেটারি হৃদয়ান শাহ, উপজেলা জামায়াতের শ্রমিক ফেডারেশনের সভাপতি আবুল হাশেম, ছাত্রশিবির রাউজান উত্তরের সভাপতি মোহাম্মদ শাহজালাল। পরে সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে দিনব্যাপী উক্ত গণসংযোগ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। গণসংযোগ অনুষ্ঠান হলদিয়া ইউনিয়নের আইলিখ খিল থেকে শুরু হয়ে সেবাখোলা, জানিপাথর, ফকিরটিলা, ফকিরপাড়া, গর্জনিয়া, বৈদ্যারহাট, হুচ্চারঘাট, উত্তর সর্তা স্কুল ও মাদ্রাসা মোড়, দরগাবাজার, তোতাগাজীর বাড়ি বিভিন্ন এলাকায় ব্যাপক গণসংযোগ করা হয়। আমিরহাটে গণসংযোগ শেষে পথসভার মাধ্যমে উক্ত গণসংযোগ প্রোগ্রাম শেষ হয়।